টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য পাকিস্তান তাদের স্কোয়াড ঘোষণা করেছে, জার্সি উন্মোচন করেছে, শ্রীলঙ্কা যাওয়ার প্লেনের টিকিট কেটে ফেলেছে, অস্ট্রেলিয়ার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজও শুরু করে দিয়েছে। অথচ তারা নাকি টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে না, তারা নাকি বাংলাদেশের সমর্থনে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নিচ্ছে। সেইটা এমন পর্যায়ে যে আইসিসি প্রেসিডেন্ট জয় শাহ, আইসিসির ভারতীয় প্রেসিডেন্ট জয় শাহ, তিনি আটবার ফোন দিচ্ছেন পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভিকে, নাকভি সেই ফোন ধরছেন না। আটবার যে ফোন দিচ্ছেন সেইটা পর্যন্ত গোনা হয়ে গেছে। এগুলো ভাই খুবই আসলে সিলি কথাবার্তা, খুবই হাস্যকর লেভেলের কথাবার্তা। আমি বারবার বলে আসছি যে পাকিস্তান টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে গিয়ে তারা খেলবেই খেলবে, এমনকি তারা যদি ঘোষণা দেয় খেলবো না, তাও তারা আসলে খেলবে। একটু নাটক টাটক করছে, এর বাইরে আর কিছু নয়। যাক, সেগুলো নিয়ে তো আলোচনা অনেক ভিডিওতে করি, সেটা করার রয়েছে। এই ভিডিওর আলোচনা সেটা নয়। ওই যে পাকিস্তান কি কি করছে ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে, অস্ট্রেলিয়ার বিপক্ষে এই টি টোয়েন্টি সিরিজটা কিন্তু তারই অন্তর্ভুক্ত। এই সিরিজটা কিন্তু ওই টি টোয়েন্টি বিশ্বকাপেরই প্রস্তুতি, এবং সেইখানটাতে প্রথম ম্যাচ লাহোরে পাকিস্তান বাইশ রানে জিতে গেছে অস্ট্রেলিয়ার বিপক্ষে। তো অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজ প্রস্তুতি, প্রথম ম্যাচ জিতে গেছে, যদি সিরিজটা তারা জিততে পারে, এরকম একটা অবস্থায় থাকা দল টি টোয়েন্টি বিশ্বকাপে নিঃসন্দেহে শিরোপা জয়ের জন্যই পাকিস্তান যাবে। তারা বাংলাদেশের সমর্থনে ওয়ার্ল্ড কাপ থেকে নাম প্রত্যাহার করে নেবে, এটা মনে করার ভাই কোনো কারণ নেই, অ্যাবসলিউটলি কোনো কারণ নেই। যাই হোক, এই আলোচনা তো টার্নিং পয়েন্ট নিয়ে, পাকিস্তান যে বাইশ রানে ম্যাচটা জিতে নিল অস্ট্রেলিয়ার বিপক্ষে, সেইখানে টার্নিং পয়েন্ট কোনটা? একটা তো আপনি বলতেই পারেন যে সাইম আইয়ুবের all round performance, player of the ম্যাচও তিনি হয়েছেন, যে বাইশ বলে চল্লিশ রানের একটা ইনিংস খেলেছেন ব্যাটিং ইনিংসের শুরুতে, আবার বোলিং ইনিংসের শুরুতে যে তিনি দুইটা উইকেট তুলে নিয়েছেন এই অস্ট্রেলিয়ার দুই ওপেনার, যার মধ্যে ট্রাভিস হেডও রয়েছেন। ফলে এইটা তো তিনি ডিসাইসিভ এবং রোলটা প্লে করেছেন, প্লেয়ার অফ the ম্যাচও হয়েছেন। টার্নিং পয়েন্ট আসলে কোনটা? পাকিস্তান আগে ব্যাটিং করে একশো আটষট্টি রান তুলেছে, সেই রান তারা করে অস্ট্রেলিয়ার পক্ষে জেতাটাকে একেবারে অসম্ভব ছিল আমার কাছে সেটা মনে হয় না। এবং এই যে একশো আটষট্টি রান তুলেছে, সেইখানে সাইম আইয়ুবের রোলটাও কিন্তু গুরুত্বপূর্ণ। আপনি স্পেশালি যখন ভাববেন যে ইনিংসের ম্যাচেরই ইনফ্যাক্ট প্রথম বলটাতে সাহিবজাদা ফারহান বার্লেটকে তিনি ফিরতি ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন, সেইখান থেকে একটা চুয়াত্তর রানের পার্টনারশিপ করেছেন সাইম আইয়ুব ও সালমান আলী আগা, এবং সেই পার্টনারশিপটা ব্রেক করেছেন অস্ট্রেলিয়ার লেগ স্পিনার অ্যাডাম জাম্পা। তিনি দুই এই দুইজনকেই ইনফ্যাক্ট আউট করেছেন। সাইম আইয়ুব বাইশ বলে চল্লিশ করেছেন, সাতাশ বলে উনচল্লিশ করেছেন সালমান আগা। এরপরে এরকম একটা স্টার্ট তারা এনে দিয়েছেন, কিন্তু এর উপরে দাঁড়িয়ে প্যাথেটিক ব্যাটিং করেছেন টি টোয়েন্টি ফরম্যাট বিবেচনায় করলে বাবর আজম ও ফখর জামান। বাবর আজম তিনি বিশ বল খেলে করেছেন চব্বিশ রান, তার মধ্যে বোধহয় প্রথম পনেরো বলে ছিল হচ্ছে গিয়ে চোদ্দ রান, লাস্টে তাও কিছুটা শেষ পাঁচ বলে দশ রান করে একটুখানি কাভার করেছেন, বাট স্টিল বিশ বলে চব্বিশ রান, এখনকার টি টোয়েন্টি ক্রিকেটে এটা কি চলে? আবার ফখর জামান তিনি ষোলো বল খেলে করেছেন মাত্র দশ রান, এখনকার টি টোয়েন্টি ক্রিকেটে এটা কি চলে বলেন তো দেখি।
তারপরও যেই স্টার্টটা পাকিস্তানকে ওই যে দিয়ে গিয়েছিলেন প্রথম বলে উইকেট পড়া সত্ত্বেও ওই চুয়াত্তর রানের পার্টনারশিপে সাইম আইয়ুব এবং সালমান আগা, তার উপরে দাঁড়িয়ে স্কোরটা একশো আটষট্টি পর্যন্ত পৌঁছে যায়। শেষ দিকে গিয়ে উসমান খান চোদ্দ বলে আঠারো রানের একটা ইনিংস খেলেছেন, পনেরো বলে হচ্ছে গিয়ে এরকম চোদ্দ বলে পনেরো রান অপরাজিত একটা ইনিংস মোহাম্মদ নওয়াজের, ফলে তাদের স্কোরটা একশো আটষট্টি পর্যন্ত যায়। এখন আমি যেটা বলছিলাম একশো আটষট্টি তাড়া করে অস্ট্রেলিয়ার পক্ষে কি জেতা সম্ভব ছিল না? সম্ভব ছিল, কিন্তু সেই জন্য ট্রাভিস হেডকে জ্বলে উঠতে হবে হতো আর কি। ট্রাভিস হেড এই দলটার ক্যাপ্টেন্সি করছেন। আজকে যেমন টি টোয়েন্টি ফরম্যাটে অস্ট্রেলিয়ার তিনজনের ডেবু হয়েছে, ফলে ট্রাভিস হেডের একটা গুড স্টার্ট গুরুত্বপূর্ণ ছিল। হ্যাঁ, সাইম বল হাতে নিয়ে প্রথম ওভারটাতেই হেডের পার্টনারকে আউট করে দিয়েছেন ইনিংসের, সেটা সেকেন্ড ওভার। কিন্তু ট্রাভিস হেড তিনি ওই দুইটা ছক্কা মেরেছিলেন, দুইটা চার মেরেছিলেন, তেরো বলে তেইশ রান করেছিলেন। তারপরে গিয়ে সেই সাইম আইয়ুবের বলেই লং অফকে লং অফে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন। বাবর আজম দৌড়ে এসে ক্যাচটা নিয়েছেন। বাবর তার প্যাথেটিক ব্যাটিং কিছুটা পুষিয়ে দিয়েছেন যে বাউন্ডারির ওপরে তিন তিনটা ক্যাচ নিয়ে। কিন্তু এই যে শুরুতে যে দুইটা উইকেট তুলে নিলেন না, এইটাই আসলে আমার কাছে মনে হয় যে অস্ট্রেলিয়াকে বেশ খানিকটা পিছিয়ে দিয়েছে। দেখেন, পাকিস্তানও কিন্তু তাদের পাওয়ার প্লেতে প্রথম বলটাতে উইকেট হারানো সত্ত্বেও তারা দুই উইকেট ওই এক উইকেটে সাতান্ন রান তুলেছিল, ওরা ছাপ্পান্ন রান তুলেছিল। অস্ট্রেলিয়া দুই উইকেটে ওই ছাপ্পান্ন সাতান্ন রানই তোলে, কিন্তু মাইনাস ট্রাভিস হেড এই অস্ট্রেলিয়া টিমের জন্য ওই রানটা তাড়া করাটাও আসলে খুব কঠিন, একশো আটষট্টি তাড়া করাটাও। এবং ওই জায়গাটাতে যেই ম্যাট রেনশো ও ক্যামেরন গ্রিনের একটা পার্টনারশিপ হয়েছিল চল্লিশ রানের, সেই পার্টনারশিপটাও যখন রান আউটে ভেঙে যায় তারপর তো আর কিছু করার থাকে না। হ্যাঁ, ক্যামেরন গ্রিন তারপরেও ছিলেন, কিন্তু তিনি যখন আউট হন তখন একশোর আগে ছিয়ানব্বই রানে মনে হয় ছয় নাম্বার উইকেটটা পড়ে গেল অস্ট্রেলিয়ার। এরপরে আর কিছুই করার ছিল না। বার্লেট গিয়ে তিনি পঁচিশ বলে অপরাজিত চৌত্রিশ রানে ইনিংস খেললেও কোনো সময় পাকিস্তানের জয়টা আসলে থ্রেটের মুখে পড়েনি। পাকিস্তান আপনি টি টোয়েন্টি ফরম্যাট বিবেচনা করলে বলতে পারেন যে মোটামুটি একটা সহজ জয় তুলে নিয়েছে বাইশ রানের ব্যবধানে। তাহলে পাকিস্তান যে এই তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম খেলাটায় লাহোরে অস্ট্রেলিয়ার বিপক্ষে বাইশ রানের জয় পেল, সেইখানে টার্নিং পয়েন্ট কোনটা? আমার কাছে টার্নিং পয়েন্ট বল হাতে সাইম আইয়ুব যে প্রথম দুই ওভারে অস্ট্রেলিয়ার দুই ওপেনারের উইকেট তুলে নিলেন, যার মধ্যে ট্রাভিস হেডের উইকেটটাও রয়েছে, সেটাই আমার কাছে মনে হচ্ছে।